পেঁয়াজগুলা আমার বাদামি কালার হলে দিয়ে দিব আদা রসুন, আদা বাটা দিলাম, দিয়ে দিলাম, দিলাম তো এক চামচ শুকনা মরিচ বাটা দিয়ে দিলাম, রসুন কুচি একটা আর শুকনা মরিচ কুচি। পিস রসুন ভাজা হয়ে গেছে। আমি এক বাটি চিংড়ি মাছ বাটা দিব, চিংড়ি মাছ বাইটা দিব, দিলাম। চিংড়ি মাছটা একটু ভাজা দিয়ে নিবে, কাঁচা চিংড়ি মাছ বাইটা নিচ্ছি। আদা বাটা দিয়ে দিলাম এক চামচের পরিমাণ আদা বাটা দিলাম। কাঁচামরিচ আর পেঁয়াজ পাতা কুচানো এক বাটি দিয়ে দিলাম। আমি আধা চামচ হলুদ দিয়ে দিলাম। আর চোখা কোচানো বাজি, আলু চোকলা, আলু চোকলা করে নিচ্ছি, লাল ভাজি আর আলু দিলাম। এক বাটি বাজিতে বাটিতে টমাটো কুচি দিয়া নাড়া দিয়ে দিলাম। লাল চোকলা ভাজি করলাম, চিংড়ি মাছ বাইটা, মশলা এক বাটি ধনিয়া পাতা দিয়ে দিলাম। লাল চোকলা চিংড়ি মাছ দেওয়া ভাজি করলাম আলু দেওয়া। আপনারা একবার খেয়ে দেখেন, অনেক লাউয়ের ভাজি ভালো চোকলাগুলো। আগে আমার নানুরা দাদিরা ভাজি করতো লাউয়ের চোকলা, খাইতেই মন চাইতো।
আমরা তো করতে চাই না, এটা আমার খাইতে মন চাইছে দেখে আমি করলাম। এখন আমি এটা নামাই নিলাম। আমার লাউয়ের চুকলা চিংড়ি মাছ বাইটা আলু দিয়ে ভাজি করলাম।